একটা কবিতা বলবো, কবিতার নাম একলা, শঙ্খ ঘোষ। আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি, জানো তখন সঙ্গে থাকে কারা? থাকে সবুজ গাছপালা আর তার ভিতরে চলে যাওয়ার পথও থাকে, ঠিক যদি দিই সাড়া। একটা আছে কাঠবেড়ালি, আমার দিকে তাকায় খালি, এদিক ওদিক টানতে থাকে আমায়। যেই না তাকে ধরতে যাব, ভুলিয়ে দে ভুলিয়ে দেয় সব হিসেব ও ছুট দেয়, আর কেই বা তখন থামায়। সেই ছুটে ছুট লাগায় জোরে এই মাটিতে এই পাথরে, কদ্দূরে কেউ জানতে পারে না তা। মস্ত আশীর্বাদের মতো মাথার ওপর ইতস্তত গাছ গাছের থেকে ঝরতে থাকে পাতা। তখন আমি একলা তো নই, থাকে না আর দুঃখ কোনোই। শাল বনে বা তাল সুপারির বনে ঘরবার সব এক হয়ে যায়, চুপ থাকাটাও বাজনা বাজায় তখন আমার একলা মনের কোণে। আজকের মতো এটুকু।